নমস্কার, আজকে পাঠ করতে চলেছি ratantanu ঘাটির লেখা একটি ছোট গল্প, মামাদের পোষা পরী। সঙ্গে থাকুন। অনেকদিন আগে আমার মামাদের বাড়ি ছিল পলাশপুরে। পলাশপুর পেরোলেই একটা ধু ধু মাঠ, মাঠ পেরোলেই একটা এতল বেতল নদী, সেই নদী পেরোলেই একটা উলুক ঝুলুক বন। সেই বন থেকে আমার মামার দাদু একটা ছোট্ট পরী ধরে এনেছিলেন। এতদূর শুনে কাকনকে থামিয়ে দিয়ে লিপি বলল, তুই থাম, আগে তো বলতিস যে তোর মামার বাড়ি হাতিবাগান, আর আজ বলছিস পলাশপুর, কোনটা ঠিক? কাকন খুব একচোট হেসে বলল, ও মা, তাও বুঝলি না? আমি যে কথা বলছি সে তো অনেক অনেক দিন আগের কথা। পরে তো মামার দাদু কলকাতার হাতিবাগানে বাড়ি কিনলেন, আমি তারও আগের কথা বলছি। চুপ করতেই হলো লিপিকে। লিপি চুপ করতেই দুপাশে মাথা নেড়ে উপমা বলল, হুম, আমি বিশ্বাস করি না। কাকন রাগ রাগ ভঙ্গিতে বলল, কি বিশ্বাস করিস না? উপমা বলল, ওই পরী, পরী কি সত্যি নাকি যে বন থেকে ধরে আনা যায়? কাকন দুহাত দুগালে চেপে চোখ দুটো বড় বড় করে বলল, ও মা, পরী সত্যি না? তাহলে কবে না কবে বলে বসিস ডাইনোসরও সত্যি না। তুই যে কি! সবাই চুপ। একটু পরে কাকন বলল, ডাইনোসরও যেমন একসময় পৃথিবীতে ঘুরে বেড়াতো, কিন্তু এখন আর নেই, তেমন পরীরাও একসময় বনে বনে উড়ে বেড়াতো, এখন আর নেই। লিপি উপমা এ কথার কোনো উত্তর দিতে পারল না, চুপ করে রইল। দোয়েল বলল, বল না কাকন, তারপর কি হলো? কাকনের চোখ দুটো উজ্জ্বল হয়ে উঠল, বলল, শোন তবে, মামার দাদু যে পরীটা এনেছিলেন সেটা একটা বাচ্চা পরী, একদম ছোট্ট, এইটুকুনি, আর থপথপে সাদা, ঠিক যেন দুধের মতো, এই না না ঠিক যেন কাশফুলের মতো, না না ঠিক যেন বরফের মতো। আসলে আমার দাদু পরীটা কুড়িয়ে পেয়েছিলেন, বাচ্চা পরী তো, তাই উড়তে পারতো না, এইটুকু দুটো দানা বলে হাত দিয়ে বোঝানোর চেষ্টা করলো কাকন।
ওরা ক্লাস থ্রিতে পড়ে, স্কুল থেকে বেড়াতে এসেছে। এসেই যে যার বন্ধুরা মিলে কেউ গল্প করছে, কেউ কানামাছি খেলছে, কেউ কেউ গেছে ফুলের বাগানে প্রজাপতি আর ঘাস ফড়িং ধরতে। দিদিমণিরা সতর্ক চোখে লক্ষ্য রেখেছেন সকলের ওপর। কাকন, লিপি, উপমা, দোয়েল, ওরা চার বন্ধু। ওরা গল্পের পোকা, তাই ওরা বসিয়েছে গল্পের আসর। কাকন ফের শুরু করলো। পরীটার ডানার পালকে লাল, হলুদ আর সবুজের ছিটে, পালকগুলো কি নরম আর তুলতুলে। পরীটার মুখটা দেখতে ঠিক যেন ঠিক যেন স্বর্গের বাগানে যেসব মালিনীরা ফুল তোলে দেবতাদের পুজোর জন্য, তাদের মতো। পরীটাকে নিয়ে আসার পর তিনতলার বারান্দায় বেঁধে রাখা হলো শেকল দিয়ে, উড়তে গিয়ে যদি পড়ে যায় তিনতলা থেকে। এরপর মামার দাদু বসলেন বইপত্র নিয়ে। পরীরা কি খায়, প্রতিদিন স্নান করে কি না, অসুখ হলে কি ওষুধ দেওয়া উচিত, এই নিয়ে শুরু হয়ে গেল গবেষণা। উপমা জিজ্ঞেস করলো, এই পরীরা কি খায় রে কাকন? কাকন একটু হেসে বলল, সেই কথাই তো বলছি। মামার দাদু প্রায় দেড়শো বছরের একটা পুরনো বই থেকে পেয়ে গেলেন পরীদের নানা রকম খাবারের কথা। পরীরা সকালবেলা ঘুম থেকে উঠে ঝর্ণার জলে মুখ ধুয়ে ঝর্ণার জল খায়, তারপর একটু বেলা হলে খায় ফুলের মধু, ঝর্ণার জলে রোজ স্নান করে। মামাদের বাড়ির থেকে অনেক দূরে পাহাড়, সেখানে একটা ঝর্ণা আছে বটে। মামার দাদু সেই ঝর্ণা থেকে রোজ জল আনার জন্য লোক ঠিক করলেন। কেউ রোজ পদ্ম ফুলের কোড়ক আনার কাজ পেল, কেউ চলল বকুল গাছের খোঁজে। মামার দাদু বারান্দায় সারাক্ষণ পরীটাকে নিয়ে থাকেন, ছোটদের সেখানে যাওয়া মানা। দোয়েল বলল, কেন ছোটদের মানা কেন? পরী কি ছোটদের খামচে দেয় না কামড়ে দেয়? কাকন দুদিকে বেশ কয়েকবার ঘাড় নেড়ে বলল, মোটেও তা না। আসলে পরীটা তো তখনও পোষ মানেনি। দেখতে দেখতে পরীটা একসময় পোষ মেনে গেল, আর পায়ে শেকল দিয়ে বেঁধে রাখতে হয় না, যখন খুশি উড়ে যায়, ইচ্ছে মতন ফিরেও আসে। এখন ঝামেলা অনেক কমে গেছে, দূর পাহাড়ের ঝর্ণা থেকে এখন আর জল আনতে হয় না। সুন্দরবনের মৌলেদের কাছ থেকে এখন আর মধু কিনতে হয় না, পরীটা একা একাই ফুলের মধু খেয়ে আসে।
কাকন একটু থামতেই সকলে ওর মুখের দিকে তাকালো। কাকন বলল, মামাদের গ্রামের নাম পলাশপুর কেন জানিস? অগুন্তি পলাশ গাছ ছিল মামাদের গ্রামে। একবার মামার দাদু গুনতে শুরু করেছিলেন, শেষ করতে পারেননি। মামার দাদু পরীটাকে পলাশ ফুলেরও মধু খাওয়ার অভ্যেস করিয়েছেন। এখন আবার পরীটা মামার দাদুর জন্য ভালো ভালো ফুল ফল পেড়ে নিয়ে আসে। বাড়ির ছোটদের সঙ্গেও খুব ভাব হয়ে গেছে। পাঁচ দশটা গ্রামের লোক মামার দাদুর পোষা পরীর কথা জেনে গিয়েছিল। অনেকেই পরী দেখতে আসতো। ছুটির দিন হলে তো কথাই নেই, ছোটদের ভিড়ে উপচে পড়তো। গ্রামে মামার দাদুর বেশ সুনামও হয়েছে। লোকে বলতো, পরীটার জন্যে মামার দাদু যা খরচ করেছেন অর্ধেক জমিদারি তাতে বিক্রি হয়ে গেছে। তা হোক, তবুও মামার দাদুর আনন্দের শেষ নেই। এরকম সময় একদিন পোষা পরীটা সকালে সেই যে উড়ে গেল, আর সারাদিন ফিরল না। হইচই পড়ে গেল আশেপাশের পাঁচ দশটা গ্রামে। সবাই দুষল মামার দাদুকে। দশটা বিশটা পরী নয় যে ছেড়ে রাখবেন, বেঁধে রাখলেই হতো। কেউ বলল চিড়িয়াখানায় দিয়ে দিলেই পারতেন। সেদিন রাতেও আর ফিরল না পরীটা। লিপি জিজ্ঞেস করল, আর কোনোদিন ফেরেনি পরীটা? কাকন দুহাত তুলে বলল, শোন না বলি তবে। সেদিন ফিরল না, তবে তার পরের দিন ফিরল দুপুরবেলা, সঙ্গে আরও একটা নীল পরীর বাচ্চা। দোয়েল বলল, তাই নাকি? হাঁ হয়ে গেছে দোয়েল। কাকন বলল, তাহলে আর বলছি কি। সঙ্গে সঙ্গে খবর ছড়িয়ে পড়ল চারিদিকে। কলকাতার খবরের কাগজে ছাপা হলো সেই খবর। কয়েকদিনের মধ্যে আমেরিকা থেকে লোক চলে এলো পরী কিনতে। মামার দাদু কিছুতেই রাজি ছিলেন না নীল পরীটা বিক্রি করতে। সাদা পরীটাও তো পোষা, সেটাও বিক্রি করা যায় না। গ্রামে সবাই বোঝালো মামার দাদুকে, অনেক টাকা তো খরচ হয়েছে সাদা পরীটাকে পোষ মানাতে, অতএব নীল পরীটা বিক্রি করলে কিছু টাকা আসবে। তাছাড়া ভারতের এমন একটা দুর্লভ জিনিস যদি বিদেশে যায় তো ভালোই, দেশের নাম হবে। পরী তো ভারতের বাইরে আর কোথাও পাওয়া যায় না। সকলের কথা শুনে মামার দাদু নীল পরীটা অনেক টাকায় বিক্রি করে দিলেন। শুনে উপমা জিজ্ঞেস করল, পোষা পরীটার খুব মন খারাপ হয়ে গেল তো?
কাকন বলল, হ্যাঁ, কদিন মন খারাপ করে চুপচাপ বসে রইল, তারপর আবার একদিন উধাও হয়ে গেল পরীটা। সবাই বলল, নীল পরীটা বিক্রি করা ঠিক হয়নি, এই পোষা পরীটা আর ফিরবে না। পরের দিন কিন্তু পোষা পরীটা ফিরে এলো, সঙ্গে আবার একটা লাল পরীর বাচ্চা। খবর পেয়ে বিদেশ থেকে আবারও লোক এসে কিনে নিয়ে গেল লাল পরীটা। পোষা পরীটা এভাবে মাঝে মাঝেই পরী নিয়ে চলে আসতো, আর মামার দাদু সেগুলো বিক্রি করে অনেক টাকা পেতেন। সেই টাকায় হাতিবাগানে একটা বড় বাড়িও কিনলেন। বাড়ির নামই রাখলেন পরী। হঠাৎ একদিন বিদেশ থেকে খবর এলো, মামার দাদু যত পরী বিদেশে বিক্রি করেছিলেন সব পরী মারা গেছে। মামার দাদু সাত দিন ধরে খুব কাঁদলেন। তারপর পোষা পরীটাকে ফেলে পলাশপুরের পাট চুকিয়ে কলকাতার হাতিবাগানের বাড়িতে চলে এলেন। কাকনের এই অবধি বলা হলে বাসের হর্ন বেজে উঠল। দিদিমণিরা সমস্ত মেয়েকে বাসে উঠতে বললেন। এবার ফেরার পালা। কাকন, লিপি, উপমা, দোয়েলও বাসে উঠে পড়ল। উপমা জিজ্ঞেস করল, আচ্ছা কাকন, সেই পোষা পরীটার কি হলো? কাকন একটা লম্বা নিঃশ্বাস ফেলে বলল, হুম, তারপর অনেকদিন পরে মামার দাদুর কাছে খবর এলো যে পোষা পরীটার সঙ্গে একদল পরী এসেছে পলাশপুরের বাড়িতে। মামার দাদু ছুটলেন তড়িঘড়ি, গিয়ে দেখলেন সেই পোষা পরীটার সঙ্গে সব পরী উড়ে চলে গেছে। কোথায় গেছে কেউ জানে না। সেই থেকে এই পৃথিবীতে কেউ আর কোনোদিন পরীর দেখা পায়নি। এতক্ষণ শুনছিলেন রতনতনু ঘাটির লেখা একটি ছোট গল্প, মামাদের পোষা পরী। গল্পটির পাঠ এখানেই শেষ হলো। ধন্যবাদ।